আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, ভালো আছেন? আমিও ভালো আছি। পূর্বের মতো আবারও ভিডিও নিয়ে আসলাম একটি গাছে পরিচিত করার জন্য। তো বন্ধুরা, আমরা এখন কি করব, অনেক হতাশের মধ্যে আছি। আমি ওষুধ তোলার ফাঁকে ফাঁকে কয়েকটা কথা বলি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এখন জংলার যে ওষুধি গাছগাছাগুলো বিলীন হয়ে যাচ্ছে, উধাও হয়ে যাচ্ছে, আমরা খুঁজে পাচ্ছি না। তবে আজকে যে গাছটি আমি দেখাচ্ছি, এই গাছটি প্রায় রাশে রাস্তার আশেপাশে বা আড়া জঙ্গলে বিভিন্ন বড় বড় বিল্ডিংয়ের সাইডে পাওয়া যায়। তো এই গাছটি আপনাদের ভালো করে পরিচয় করে দেব। তার আগে বলি, এই গাছটি খেলে কী কাজ করে। এই গাছটি পুরুষের হিম্মত শক্তি, যৌন শক্তি এবং বিভিন্ন হরমোনের সমস্যাগুলো দূর করে এবং পেশাবের রাস্তা ক্লিয়ার করে। আপনাদের যে একটা হিম্মতি শক্তি থাকে সেটা কমে যাচ্ছে দিন দিন। অনেক কিছু খাচ্ছি কিন্তু ফলাফল পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, সব গাছ সবার জন্য কাজ করবে এটি কিন্তু বাস্তবতা নয়। কোন গাছ কোন শরীরে যে কাজ করবে, কার যে কী উপকার করবে মালিক ছাড়া কেউ জানে না। তবে আমরা চেষ্টা করব যে গাছটি খেলে আমাদের শরীরের মধ্যে যৌনশক্তি ফিরে আসবে, সেই গাছটি খাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার হাতে যে গাছটি দেখতেছেন, এই গাছটির নাম হচ্ছে সাদা মরিচের গাছ। সাদা মরিচের গাছ আরেকটি আছে, সেটা হচ্ছে পাথরকুচিকেও আমরা সাদা মরিচের গাছ বলা হয়। তো এটি যদি কোনো বেটা গরু দেখে একদম মশড়ায় খেয়ে ফেলে শক্তি বাড়ার জন্য, এটি কিন্তু প্রচুর খায়। তো বন্ধুরা, এটি শাক হিসেবে মানুষের অনেক সময় রান্না করে খায়। আমি যে মূলটি নিয়েছি, যদি আপনারা হিম্মতি শক্তি বাড়াতে চান তাহলে এটা খাওয়ার নিয়মটা সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এটা সেবন করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তবে যে কোনো গাছ সাত দিন খাওয়ার পর যদি কোনো ফলাফল আসে অবশ্যই খাবেন, আর যদি ফলাফল না আসে বা দেখা যাচ্ছে এটা খেয়ে কোনো উপকার হচ্ছে না, তো খাওয়ার কোনো প্রয়োজন নেই। আবার চেষ্টা করলে আপনারা যদি পান সাত দিনের জায়গায় চোদ্দো দিন খাবেন, দুই সপ্তাহ খেলে ভালো উপকার আসবে। তো বন্ধুরা, এটি গাছ প্রতিদিন সকালে একটি করে মূল ভালো করে ধুয়ে খেয়ে এক গ্লাস ঠান্ডা পানি খাবেন খালি পেটে। আর রাতের বেলা একটি মূল একটি পানের সাথে কালো জিরা, দালচিনি অথবা লবঙ্গ, সাথে এক টুকরা আদা অথবা এক টুকরা এরকম অনেক কিছু মিক্স করতে পারেন, কয়েকটি কালো জিরা, এক চামচ দুই চামচ মধু ভালো করে চিবিয়ে খেয়ে এক গ্লাস দুধ খেতে পারলে খুব ভালো হয়।
আগে নিয়ে যাও না গাছগুলি।
আর যদি না পারেন আবার এক গ্লাস ঠান্ডা পানি খাবেন, ইনশাল্লাহ খেয়ে ঘুমিয়ে পড়বেন। ইনশাল্লাহ আপনার কলমের শক্তি ফিরে আসবে, দেখবেন টাইমটা ভালো আসতেছে, আপনার শরীরের মধ্যে একটি শক্তি চলে আসতেছে। এই গাছের মধ্যে অনেক গুণ রয়েছে। যে কোনো গাছ আমি রিসার্চ করা ছাড়া কাউকে দেই না। তো বন্ধুরা, অবশ্যই রিসার্চ করছি আপনাদের জন্য দেওয়ার জন্য। এটি আমার স্ত্রী এটি অনেক মানুষের চিকিৎসা দেন, যাদের যৌন সমস্যা, পেশাবের সমস্যা, লিঙ্গের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা হয়, তারা এটি চিকিৎসা দেন, ইনশাল্লাহ খেয়ে ভালো হন।
ওগুলোই হবে, ওগুলো একটু ভালো ভালো। ওটা যে এর মতো দেখা যায়।
তো বন্ধুরা, এটি আপনাদেরকে দেবো বলে অনেক দিন থেকে চিন্তা করতেছি, আজকে দিয়ে দিলাম।
রিমসি রিমসি বাজার।
তো বন্ধুরা, এই গাছটি আপনারা অবশ্যই অন্য জায়গায় অনেক রকম নাম থাকতে পারে, তা আপনারা যদি পারেন এই গাছটি দেখেন অনেক দাঁড়ের মতো অনেক শিকড়, এই গাছটি সুন্দর করে ধুয়ে আপনারা খেয়ে ফেলবেন। তো বন্ধুরা, আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদের সবসময় অনেক কিছু দিতে পারি ইনশাআল্লাহ।
তিন তারিখ।
ভালো থাকবেন।